শিখা মানে দেখতেছি ও মানে ও যে একটা ঘটনা ঘটাইছে সেরকম ব্যাপারে ওর মানে কোনো ফিলই হইতাছে না। মানে ও হাসি খুশি কথা বলতাছে দারোগা পুলিশের সাথে, সবার সাথে মানে হাসি খুশি কথা বলতাছে ফ্রি। মানে ওর কোনো মানে একটা ফিল, মানে মানুষের একটা মানে একটা ঘটনা ঘটাইলে কিন্তু ভিতরে একটা ভয় থাকে বা একটা ই থাকে, মানে ওর ভিতরে কোনো জিনিস নাই। ও কেমন মেয়ে, একটা মেয়ে যদি একটা ঘটনা ঘটায় তার ভিতরে তো একটা ভয় থাকে, ভয় কাজ করে, তার ভিতরে একটা ই থাকে, কিন্তু ওর ভিতরে সেই ইটা আমি পাইনি। তারপরে যাওয়ার সময় আমি নিচে আসছিলাম, নিচে যে সময় আমি বসে রয়েছি তখন ও নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ও মানে ওর যে ওরে আমি দুইটা কথা যে বলছি যে তুই এরকম কিভাবে করলি, বলছি পরে আমার কয় আমি করছি যা করছি ভালোই করছি, এখন তোরা কি করবি আমার করিস। আবার যাওয়ার সময় আমার এইভাবে আঙ্গুল নাচায় আর নিজেও নাচে, মানে আমি দেখাইতে পারতাছি না, নিজেও নাচতেছে আর দেখাইতেছে এইভাবে বুইড়া আঙ্গুল দেখাইতেছে আমার, দেখাইতে দেখাইতে চলে গেল।
কোথায় গেছে?
গেছে ওরে চালান করে দিচ্ছে। হ্যাঁ, যে ও যে ইটি কাজ করে, এই যে চুরি করে না কি বলে, এই মোবাইল টোবাইল চুরি করে, টাকা পয়সা চুরি করে আনে, এগুলা বলছিল আমার কাছে। আর ওরেও নাকি যুক্ত হইতে কইছিল, ও তো মিডিয়ায় কাজ করে, ও যদি এইসব জায়গায় ও যদি যুক্ত হয় তাহলে তার মান সম্মান যেটুকু আছে সেটুকু যাইবে। এই কারণে মানে মাঝে মাঝে ও গোতা দিয়ে আইসা করে, আইসা পড়ার পরে আবার ওরে মানে হামলা করে নেয়, বুঝছেন? এইটুকু আমার কথা।
আচ্ছা, এখন
এখন এই যে চিকিৎসার ব্যাপারে এখন আমার হাতে নাতে তো যা ছিল আপনাদের কালকে বলছি। এখন আমার ছেলে এই ডাক্তারে এটা ওটা লেখতাছে, আবার পরীক্ষা করাইতেছে, তারপরে ওষুধ পানি লেখাইতেছে, হয়তো আর কিছু খাবারের অনেক কিছুই লাগে। এখন আমার তো হাতে নাতে টাকা পয়সা নাই, কিন্তু আমি তো বলছিলাম, কালকে বলছিলাম যে আমার ছেলের পাশে আপনারা একটু আসেন, আমার ছেলের পাশে দাঁড়াইয়া তার একটু হেল্প করেন। আপনারা ভাই বেড়াদার যারাই আছেন তারা একটু ওর পাশে আইয়া দাঁড়ান, আর চিকিৎসাটা যাতে ভালো হয়। কালকে ভোর 4টা বাজে, 3টা 4টার দিকে বলে ঘটনা হয়েছে। তো শোয়া ছিল বলে, শোয়া ছিল, ঘুম আটকে না ছিল, ওই মানে ঘুমের ঘরেই আর এটা কাটা হয়েছে আর কি, এটা কাটা হয়েছে। তারপর ও হঠাৎ করে মানে ওরে হয়তো কিছু খাওয়াইছে নাকি বলতে পারি না আমি। ও বলছে যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, তাই হঠাৎ করে দেখি যে আমার ওইটা কাটা আর রক্ত দিয়া ভরে গেছে। এই অবস্থায় ও আর কি দৌড়ে বলে বাইরে, কোনো লোক ছিল না।
সাকিবের কি কিছু খাওয়াইছে?
আরে দরজা আটকান না, দরজা বলে আটকায় রাখছিল, পরে কোন দরজা দেওয়া বাইরে এসে বলে বলতে পারি না। ও দৌড়ে যায় মানে আর কি যে থানায় গেছে। থানায় যাওয়ার পর থানা থেকে ওই যে পুলিশে ফোন দিচ্ছে আমগো, ফোন দিতে পরে আমি বলছি যে তাই আপনারা একটু চিকিৎসা করেন, আমরা আসতেছি। পরে বলছে যে আমি চিকিৎসা যত মানে যেটুকু পারতাছি আমি এই হাসপাতালে নিয়ে যেতেছি, করতেছি। পরে ওই হাসপাতালে বলে নিচে নেওয়ার পরে রক্ত থামাইছে, আর তারা বলে বলছে যে আমরা এখানে রাখুন না, আপনারা অন্যখানে, অন্য মানে অন্য হাসপাতালে নিয়ে যান। পরে আমার আবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে আপনারা নেন, যেখানে ভালো হয় সেখানে নিয়ে যান, আমি আসছি। পরে ওই যে নিয়ে গেছে, এই যে মেডিকেলে আনছে, আনার পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি আসছি, আইসা দেখলাম যে অবস্থা, আমার ছেলের মৃত্যুর সাথে আর কি পাঞ্জা লড়তে।
আপনি কার কাছ থেকে জানতে পারছেন? মানে প্রথমে আপনি
প্রথমে জানতে পারছি যে ওই দারোগার কাছে, দারোগা ফোন দিছিল।
কয়টা বাজে?
ভোর ওই সময় মনে হয় 6টা কি 6:30 বাজে।
কি বলেছে? ফোন দিয়ে আপনাকে কি বলেছে?
বলছে যে আপনার ছেলের মৃত্যু, মানে আপনার ছেলের আছে কি নাই, বাঁচে কি না বাঁচে কোনো নির্দিষ্ট নেই, আপনার ছেলের অবস্থা খুব খারাপ, আপনার ছেলের পুরুষাঙ্গ কেটে ফেলছে, দুই টুকরা করছে, এইভাবে বলছে।
আচ্ছা, তারপরে আপনি থানায় গিয়েছিলেন, থানায় নিয়ে আসলে আপনার সাথে কি শিখা কি ধরনের আচরণ করছে?
ও শিখা।
তখন আপনি কি মামলা করছেন?
হ্যাঁ, আমি মামলা করছি। আমি তো কারো নাম জানি না, আর আমি কত একটা আমার মাথায় ঠিক ছিল না, আমি ওর নামে একা দিচ্ছি, বুঝছেন? ওর সাথে বলে ওর স্বামীও, দুই স্বামীও নাকি যুক্ত।
এই বিষয়ে সাকিব কি আপনাকে কোনো কিছু বলছে?
আমার কাছে বলছে, বলতে আমার ছেলে বলছে যে মা, আমার কয়েকদিন ধরে ও মানে বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার এটা করতে মন চায়, ওটা করতে মন চায়, মানে জেলের দিকে একটু ই বেশি, হয়তো প্ল্যানিং হয়তো কয়দিন ধরেই করে, বুঝছেন?
তো আপনি এখন মূলত চাচ্ছেন কি?
আমি চাচ্ছি ওর যেহাতে মানে কি, ও তো মেয়ে মানুষ, ওর যাতে একটা সূক্ষ্ম বিচার হয়, বিচার হয় যাতে এটা দেখে আরো পাঁচটা মেয়ে বা 10টা মেয়ে শিক্ষা পায় যে একটা পুরুষ নির্যাতন জানি না করে, পুরুষেরও একটা জীবন আছে, খালি মেয়েরা দুনিয়া চালাইতে পারে না, পুরুষও লাগে, যাতে পুরুষ মেয়েরা বুঝতে পারে যে আমরা আমাদের সীমায় থাকি, এরকম আর একটা শাস্তি চাই আমি।
হাসপাতালের এখন চিকিৎসাধীন অবস্থায় আছে?
এখন চিকিৎসা আছে, ডাক্তারও বলছে যে ওর এই জিনিসটা পরিবর্তন আসছে, আর 2-3-4 মাস লাগতে পারে, এর মধ্যে বোঝা যাবে না, বোঝা যাবে না, মানে এর ভিতরে।
যদিও সরকারি হসপিটাল, তারপরও মেডিসিনের একটি খরচ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো সেই খরচগুলো আপনি কিভাবে বহন করছেন?
আমি কিভাবে বহন করতেছি, এই যে মনে করেন আমি দেশে থেকে কিছু টাকা পয়সা আনছিলাম, ওইগুলো এই মানে খরচা করতেছি। আবার কালকে কিছু লোক আমার 2-3 হাজার টাকা দিছিল, ওইটা দিয়ে আমি আরো কিছু লোকের থেকে আমি ধার চাইছি, সেটা দিয়ে আমি কি কি দিয়ে কি করবো আমি বলতে পারতেছি না। মনে করেন সবাই তো ধার দিতে চায় না আমার। এখন আমি তো অসহায়, আমার কেউ নাই, আমার পিছে খাটুয়া নাই, আমার দুটো ছেলে ছোট, আর একটা ছেলে যে আমার দিত টাকা পয়সা সেই তো মনে করেন এখন অচল। এখন আমার পাশে দাঁড়াই দিত। আপনারা জনগণ যদি আমার দিকে দাঁড়ান, আমার ছেলের দিকে মায়া কইরা, আমি মা, আমি বলতেছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার ছেলেকে আমি বাঁচাইতে পারবো, আর নাইলে আমার ছেলে চিকিৎসা পাবে, আমার ছেলের মৃত্যু সোজা নিতে হবে, আর ভবিষ্যৎ লাইফ শেষ।
দীর্ঘদিন ধরে তো দীর্ঘদিন ধরে তো শিকার কাছে একরকম জিম্মি অবস্থায় ছিল, তখন ওইখান থেকে উদ্ধার করেননি?
হুম হুম। এখান থেকে উদ্ধার করেন না, আমার তো তেমন অর্থ নাই, তেমন অর্থ নাই। আর ও যা ভিডিওতে কাজ করছে, আপনারা তো জানেনই ও যে কাজ করছে, আর ভিডিওতে টাকা পয়সা কম বেশি আসছে, কিন্তু ওই টাকাটা তো আমার দিতে দেয়নি, ওরাই আত্মসাৎ করছে। আর তাছাড়া ওই যে যেত টাকা যে ও দাবি করে 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 10 লাখ টাকা এরকম দাবি করছে, মাঝে মাঝেই দাবি করছে। তো ওই টাকাটা তো আমি দিতে পারি না, কারণে আমার ছেলে আমার উপরে একটা ঝামেলা আসবে, বা আমার দেশে যে ওই ঝামেলা করে, আর বাবারে হস্তনষ্ট করে, আমার হস্তনষ্ট করে, এই কারণে আমার ফ্যামিলির হস্তনষ্ট করে দেখেই আমার ছেলেও ভাবছে কি যে যাক আমি যদি ওর কাছে থাকি তাহলে আমার বাপ মার উপরে একটা চাপ পড়বে না। এই কারণে আমার ছেলেরে আমার ছেলে ওখান মানে একটু দুর্বলতা, বুঝছেন, এই এলো। আর ওর ব্ল্যাকমেল করে রাখে।
এর আগে তো সাকিব 4 মাস জেল কেটে আসে, 3 মাস জেল কেটে আসে, তখন আপনারা
3 মাস। আমি মামলা করতে গেছি, আমি মামলা উঠাইতে গেছিলাম, কোর্টে গেছি। আমার ওই যে ইয়া ছিল, যে কি যেন ওর নাম, একটা ছেলে আছে, ওই ছেলের কাছে আমি গেছিলাম একটা উকিল ধরার জন্য। আমি তো মহিলা মানুষ, আমি উকিল মুকিল চিনি না, ওর কাছে গেছিলাম, ও একটা উকিল আমার ধরে দিছিল। পরে ওই উকিলটা ধরার পরে আমি মামলা নিয়ে কিছু লড়ছিলাম, মানে কতদিন দৌড়াদৌড়ি করছি অনেক, কিন্তু তার ভিতরে ওই শিখা বলে জেলখানায় গেছে, ও বলে সারানোর ব্যবস্থা করতেছে। আর আমারে বলছে যে ওরা যদি বাই করে তাহলে আমি যে মামলা আমি 3-4টা দিয়ে রাখছি, আমার নারায়ণগঞ্জের থানার মামলা আমি বংশাল থানা কেরানীগঞ্জ থানায় নিয়ে আসছি, ওই মামলা আমি পেন্টিং মামলা দিয়ে দিব গেটে, ওরে বাই করার সময় আবার ওর ভিতরে ঢুকাই ফেলে। আমার ভিতরে একটা ভয় কাজ করছে যে আমি এত টাকা খরচা করে আমি যদি ওর এখান থেকে আনি, তারপরে আবার ও যদি আবার ভিতরে ঢুকাই দেয়, তো আমি গরিব মানুষ, হয়তো আমার আর কোনো লাভ হইলো না। তো এই কারণে আমি মামলা ছাইড়া দিছি। আর উকিলের থেকে ও যাইয়া মামলা এই কাগজ টাগজ সব হামলা কইরা নিয়ে আসছে, নিয়ে ও স্বামীরে ছাড়াইছে।
মানে ও তো দাজ্জাল টাইপের।
হ্যাঁ, দরজা ওর সাথে আমরা যে পুরো একটা ফ্যামিলি, আমার দেশে যে আমার একটা পুরো ফ্যামিলি, আমি ওর সাথে পারবো না, আমি ওর সাথে পারি না বাবা। আরেকবার গেছিলাম, আমি পারি না ওর সাথে।
দিতে এত ক্ষমতা, এত টাকা পয়সা কোথায় পাইতো?
সব ও দুই নম্বরই কাজ করে, দুই নম্বরই কাজ করে এটি করছে।
কিভাবে বুঝতে পারলেন?
কিভাবে বুঝতে পারছি? ঠিক।
আচ্ছা, কখনো কি আপনার ছেলে বলেছে যে এই সাকিব শিখা কি করতো?
হ্যাঁ, বলছে।
একটু বলেন তো।
বলছে যে ও যে এই কাজ করে, এই যে চুরি করে না কি বলে, এই মোবাইল টোবাইল চুরি করে, টাকা পয়সা চুরি করে আনে, এগুলা বলছিল আমার কাছে। আর ওরেও নাকি যুক্ত হইতে কইছিল। ও তো মিডিয়ায় কাজ করে, ও যদি এইসব জায়গায় ও যদি যুক্ত হয় তাহলে তার মান সম্মান যেটুকু আছে সেটুকু যাইবে। এই কারণে মানে মাঝে মাঝে ও গোতা দিয়ে আইসা করে, আইসা পড়ার পরে আবার ওরে মানে হামলা করে নেয়, বুঝছেন? এইটুকু আমার কথা।
আচ্ছা, এখন সর্বশেষ আপনার ছেলে সাকিবের জন্য আপনি দেশবাসীর কাছে কোনো অর্থ সহযোগিতা চাচ্ছেন কি?
আমি অর্থ সহযোগিতা চাইতাছি, মানে আমার যে ওর যে হাসপাতালে যে একটা খরচ আছে, এই আছে, এটা আপনারা জনগণে আমার একটু সাহায্য করবেন এই।
আপনাদের কোনো ফোন নাম্বার আছে কিনা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ছেলের নাম্বার আছে যে
নাম্বারটা, মানে এই নাম্বারটা কি বিকাশ?
হ্যাঁ।
এই নাম্বারটা।
আর আমার যদি তেমন আমার শর্ত অর্থ থাকতো তাহলে আমি কারোর কাছে হাত পাততাম না। আমি কোনো মিডিয়ার এত কিছু হয়েছে শিকারে নিয়ে, কিন্তু আমি মিডিয়ার কাছে আসিনি। আমার দেখছেন কি আমি আসিনি, কিন্তু আমি গরিব হইলেও আমার মান সম্মান আছে, আমার একটা ই আছে। আমি
01751531277।
77।
আবার বলছি 01751531277। এটা হচ্ছে জুনিয়র সাকিবের আপন ছোট ভাইয়ের নাম্বার।
আমার ছেলের নাম্বার।
এই নাম্বারটা বিকাশ নগদ দুটাই আছে।
ধন্যবাদ।
এই যে নাম্বারটা বলছে, এই নাম্বারটা কার নাম্বার?
আমার ছেলের নাম্বার, মেজো ছেলের নাম্বার।
ঠিক আছে তো নাম্বার?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে। হ্যাঁ, যে লাস্টের দুইটা 7।
হ্যাঁ, আপনি একটু
77।
হ্যাঁ, ডাবল।
ঠিক আছে।
হুম।